সকলকে জয় Jesus. প্রিয়জনেরা, আজকে এই ভিডিওটি আপনার জন্য স্বর্গের দরজা খুলে দেবে। আপনারা অনেকে কমেন্ট করেন আর বলেন আমার জন্য প্রার্থনা করবেন, আমার জীবনে অনেক দারিদ্রতা, আমার পরিবার কষ্টে আছে, প্রার্থনা করুন যাতে আমি একটি চাকরি পেতে পারি, আমার চাকরি নেই, আমার অনেক দেনা আছে। আমি তাদের জন্য বলছি, এই ভিডিওটি পুরো দেখুন, আপনার জীবনে অর্থের আশীর্বাদ প্রচুর রূপে আসবে। আমি আপনাদেরকে কিছু করতে বলবো, তাই অনুরোধ করি আপনারা যদি পারেন একটি খাতা এবং একটি পেন নিয়ে বসুন, আর এই অনুরোধগুলি আপনি খাতায় লিখে রাখুন, তাহলে নিশ্চয়ই আশীর্বাদ পাবেন। তাই এই পয়েন্টগুলি ভালো করে লিখুন এবং হৃদয়ে গেঁথে রাখুন। প্রথম পয়েন্ট, প্রভু Jesus খ্রিস্টকে আপন ঈশ্বর বলে স্বীকার করুন এবং তার সঙ্গে জুড়ে থাকুন। প্রিয়জনেরা, প্রভু Jesus যোহন তার 15 অধ্যায় 5 পদে বলে, আমি দ্রাক্ষালতা, তোমরা সব শাখা। যে আমার মধ্যে থাকে এবং আমি যার মধ্যে থাকি সে প্রচুর ফলে ফলবান হবে। আমাকে ছাড়া তোমরা কিছুই করতে পারো না। আমরা যারা প্রভু Jesus র সঙ্গে যুক্ত থাকব তাহারাই শুধু ফলবান হইব, প্রচুর আশীর্বাদ পাইব, আর আর্থিক আশীর্বাদ আমাদের জীবনে পরিপূর্ণ হবে। তাই ঈশ্বর বলছে কি, আসুন আমরা তার সঙ্গে যুক্ত থাকি। তার সঙ্গে যুক্ত থাকলে আমাদের জীবনের সমস্ত বিপদ, সমস্ত দেনা, সমস্ত আর্থিক সমস্যা দূর হবে। দ্বিতীয় পয়েন্ট, ঈশ্বরের বাক্য মেনে চলুন। প্রিয়জনেরা, আমরা অনেকে ঈশ্বরের বাক্য মেনে চলি না, তাহার বাক্যকে তুচ্ছ করি। তাই আমাদের জীবনে কোনো আর্থিক আশীর্বাদ নেই, দারিদ্রতা এবং দেনা ভরে আছে। তাহার আজ্ঞা এবং বাক্য যদি মেনে চলি তাহলে তিনি আমাদের সমস্ত কাজে সফলতা দেবেন। bible পড়ি দ্বিতীয় বিবরণ তার 28 অধ্যায় 13 পদ। আর সদাপ্রভু তোমাকে মস্তক স্বরূপ করিবেন, পুচ্ছ স্বরূপ করিবেন না। তুমি অবনত না হইয়া কেবল উন্নত হইবে। কেবল তোমার ঈশ্বর সদাপ্রভুর এই যে সকল আজ্ঞা যত্নপূর্বক পালন করিতে আমি তোমাকে অদ্য আদেশ করিতেছি, এই সকলেতে কর্ণপাত করিতে হইবে।
বন্ধুরা, এখানে bible বলছে আমরা যদি ঈশ্বরের আজ্ঞা যত্নপূর্বক পালন করি তাহলে তিনি আমাদেরকে মস্তক স্বরূপ বানাবেন, তিনি আমাদের জীবনে আশীর্বাদে পরিপূর্ণ করবেন। মথি তার 13 অধ্যায় 23, আর যে উত্তম ভূমিতে উপ্ত, এই সেই যে সেই বাক্য শুনিয়া তাহা বুঝে, সে বাস্তবিক ফলবান হয় এবং কতক শতগুণ, কতক 60 গুণ ও কতক 30 গুণ ফল দেয়। যে বাক্য শুনিবে এবং ঈশ্বরের সেই বাক্য পালন করবে, সে ফলবান হবে। আপনি যদি আপনার জীবনে আর্থিক আশীর্বাদ চান তাহলে আপনাকে ঈশ্বরের বাক্য মেনে চলতে হবে। তৃতীয় পয়েন্ট, ঈশ্বরের সেবা করুন। প্রিয়জনেরা, আমরা অনেকে চাকরি চাই ঘর চালানোর জন্য, কিন্তু bible বলছে আমরা যদি তাহার সেবা করি তিনি আমাদের সমস্ত কিছু দেবেন। আমাদের জীবনের সমস্ত রোগ ব্যাধি প্রভু Jesus দূর করবেন, সমস্ত আর্থিক সমস্যা দূর হবে আমরা যদি তাহার সেবা করি। আমরা তাহার সেবা কিভাবে করতে পারি? আপনারা অনেকে বলবেন তাহার প্রচার করে। ঠিক, প্রথম পয়েন্ট তার বাক্য প্রচার করে। দ্বিতীয়, তার আরাধনা করে। আপনি চাকরি তো করেন, কিন্তু আপনাকে আপনার সময় দিয়ে তাকে আরাধনা করতে হবে। আরেকটি রাস্তা যেভাবে আপনি ঈশ্বরের সেবা করতে পারেন সেটি হলো এই ভিডিওটি যেটি আপনি দেখছেন অন্যদের কাছে শেয়ার করে আপনি ঈশ্বরের সেবা করতে পারেন। চতুর্থ এবং শেষ পয়েন্ট, যেটি করলে আপনি প্রচুর আর্থিক আশীর্বাদ পাবেন, দান দশমাংশ দিন। আমরা অনেকে ভুলে যাই এটি করতে। আমরা অনেকে যখনই কিছু টাকা পাই হাতে, আমরা ঈশ্বরকে দেওয়ার জন্য দ্বিধা বোধ করি। আমরা মনে করি 100 টাকা যদি দিয়ে দিই অন্য কাজে এই টাকাটি ব্যবহার করতে পারি। কিন্তু ঈশ্বর বলেছেন আমরা যাতে আমাদের আয়ের 10% ঈশ্বরকে ফিরিয়ে দিই। মালাকি তার 3 অধ্যায় 10 পদ বলে, তোমরা সমস্ত দশমাংশ ভাণ্ডারে আনো, যেন আমার গৃহে খাদ্য থাকে, আর তোমরা ইহাতে আমার পরীক্ষা করো, ইহা বাহিনীগণের সদাপ্রভু কহেন, আমি আকাশের দ্বার সকল মুক্ত করিয়া তোমাদের প্রতি অপরিমেয় আশীর্বাদ বর্ষণ করি কিনা। আপনি যদি আর্থিক আশীর্বাদ চান তাহলে আপনাকে দশমাংশ দিতেই হবে। bible বলছে আমরা যাতে দশমাংশ দিয়ে ঈশ্বরকে পরীক্ষা করে দেখি।
কি ঈশ্বর তার আশীর্বাদ আমাদেরকে দেয় কিনা। আমরা যখন থেকে দান দশমাংশ দেব, আপনি লিখে রাখুন, তখন থেকে আপনার এবং আমার জীবনে আশীর্বাদ পরিপূর্ণ হবে। প্রিয়জনেরা, এই পয়েন্টগুলি আপনি যদি পালন করেন, আপনার জীবনের সমস্ত আর্থিক সমস্যা দূর হবে আর আপনি অনেক অর্থের আশীর্বাদ পাবেন। আসুন দয়া করে আমরা এই সমস্ত পয়েন্টগুলি পালন করি। শেষে আমি আপনাদের জন্য প্রভু ঈশ্বরের কাছে প্রার্থনা করতে চাই। সবাই চোখ বন্ধ করুন, প্রার্থনা করি। হে প্রভু Jesus, আজকে এই ভিডিও দেখা ব্যক্তিকে, এই বাক্য শ্রবণ করা ব্যক্তিকে সমস্ত আশীর্বাদে পরিপূর্ণ করো। তাদের জীবনে যদি কোনো দেনা থাকে তুমি দূর করো, তাদের জীবনে যদি কোনো দারিদ্রতা থাকে তুমি দূর করো, তাদের জীবনে যদি চাকরির প্রয়োজন হয় তুমি চাকরি দাও, তাহার জীবনে আর্থিক সমস্যা দূর করো এবং প্রচুর অর্থের আশীর্বাদ দান করো। তুমি স্বর্গের দরজা খুলে তাদেরকে আশীর্বাদ করো। এই ক্ষুদ্র প্রার্থনা প্রভু Jesus র নামে চাই, amen.